আসসালামু আলাইকুম, বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আব্দুল মমিন ভাই যশোর থেকে আমাদের বাসায় গ্রামে এসে আপনার কোয়েল পাখি নিয়ে গেলো এক মাসের একশো পিস, আর দুই তিনটা তিনটা ফার্মি মুরগি নিলেন। ভাই আব্দুল মমিন ভাই সামনে যান, আপনার পরিচয়টা পুরো ঠিকানাটা যদি দিতেন।
আমার পুরো ঠিকানা আছে আপনার উপজেলা জগমোহনপুর, যশোর।
আপনারা সদরের মধ্যেই পড়ছেন তাই না ভাই?
জি জি ভাই।
ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করে। ভাইরা আস্তে আস্তে ইনশাল্লাহ ছোট্ট করে পরিসরে আগাচ্ছে, আর দোয়া রইল যাতে আল্লাহ তার ব্যবসা বড় করে। ভাই টাকা পয়সা নিয়ে পিছনে কে, সামনে যান। ভাই এত লজ্জাশীল, টাকা দিতেও লজ্জা পাচ্ছে। যাই হোক প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা বাংলাদেশের খামারিদের পাশে থাকতে পারি, এই দোয়া এবং আশা কামনা করি। আল্লাহ হাফেজ।